গণক চিননি? নাও চুরি গরু চুরি ওইটা কয়, এগুলো কয় গণক। ঠিক না? ঠিক না? এখন গণক বুলো হয়ে গেছে, মানুষ আবার বুলো হই নানি, মাতো না কেন? ইয়ং জেনারেশন সবসময় থাকেনি, ইয়ং ন। মুখের গঠন যায় না দেখা যদি না হয় আয়না, চুলদালি ভালো লাগে না যদি ওই যে ফাঁক না। ঠিক না? ঠিক না? চুলদালি রাখলে ভালো লাগে না, মনের দুর্বলতা, গরু লাগি যায় তাল জাল, গরুর ব্যক্তি কইবে আমরা গরু বুলা বাড়িত নাই। আর যেন যা মানছে ডাকে চাচা না বাইসাব ডাকে চাচা। তে চুলদালি বাঁচছে তারা কোন ক্লাস? চাচার ক্লাস। ঠিক না? ঠিক না? এর বাদে জ্বালা ছুটবো, এর বাদে আন্ডারগ্রাউন্ড লামা খাজি মাটি তোলে। ঠিক না? ঠিক না? বর্তমান যুগ উল্টা লাগছে দেশ। কলির যুগের ফুলা পাই বাপে ডাকলে কয় বিড়ি খাই। ঠিক না? ঠিক না? কলির যুগের ফুলা পাই বাপে ডাকলে কয় বিড়ি খাই, মায়ে গোয়া কুটিয়া খায়, বুড়া মানুষ মারে ডাকে কুটনি বুলি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের খতারে ছেলে তাকে রাজাই বেটে বাপেরে দেখে তারে, শ্বশুরাইলে মুরুখ খাবায় বাপরে খাবায় বুটের ডাই। ঠিক না? ঠিক না? ঠিক না? ঠিক। এই যুগ আইছে উল্টা যুগ, এই দুনিয়া চিরস্থায়ী নাই। ঠিক না? ঠিক না? মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন দাদা গেছেন সবাই যাচ্ছেন চলিয়া, আদরেরও সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাপড়ের কাপড় ফলাইবে এ কাপড় তো থাকবে না, ধনী থাকো গরিব থাকো আজরাইল কাউকে ছাড়বে না। সেগুলো ছাড়বনি আজরাইলে? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া। ঠিক না? ঠিক না? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, বুকের সাথী যাইব রে তোর ফাটিও ফাটিও, ফাটিয়া যা। মাশাআল্লাহ। দুই লিটার আসছেন, thank you very much. দুইজন আইছেন লিটার, মাশাআল্লাহ। প্রতি রাত ওয়াজও থাকি ই সারা 6 মাস, কিন্তু অত বড় মহফিল কোনোখানেও দেখছি না।
অত বড় মহফিল দেখছি না। হায় রে হায়, গানের লাগি পাগল। বর্তমান ইয়ং পয়েন্ট বেতালা, ইয়ং জেনারেশন। সকালবেলা উঠে মুখ ধুইছে না, লাগাইছে আকিজ বিড়ি, দুমা উড়ে, আর এইবার ফেসাবে ঠনঠনি করে ফেটিকুটে সেইন গাইয়া উবাইয়া ছাড়ি দিছে, হবায় দুমা হবায় দুমা। মোবাইলে মাছে ডা লাগাইছে, ফটা চালাইছে, এগুলো ফেসা বসে না, সেনাইছে, সেনায় গরুয়ে না মানছে। এটা কি জাত গরু? College student, 10-10 college student. আলিফ বাতা নাই রে মান, ABCDর হইছে মান, মাখন ফুলাও চাই না, এখন কেরাসিনের হইছে দাম। ঠিক না? ঠিক না? লক্ষ্য করো, এখন বাদশার দেশে গণক আছে, গণক চিনুনি? নাও চুরি গরু চুরি হইতা হয়, গণক বুলো হইছে। গণক কয় বাদশা কোনদিন মরি দিমু, এটা ছেলে দেও, গণকি বিদ্যাটা শিখাইয়া তুই একটা স্মৃতি থাকুক দুনিয়াত নাই। বাদশাহ মন্ত্রীদের কইছে একটা ছেলে তালাশ করি বার করো, সুন্দরে সান্দর গঠনে গাঠন চালাক চতুর মেধাবী। মন্ত্রী হলে তালাশ করি একটা ছেলে বার করছেন, ছেলের নাম আব্দুল্লাহ ইবনে তামির। নাম কি? আব্দুল্লাহ ইবনে তামির। ছেলে বাদশার বাড়ি থাকতো, রাজকীয় বিছনাথ ঘুমাইতো, হাই ফাই খানি, হাই ফাই ফল ফুরুট। আর গণকের কাছে বিদ্যা, বিদ্যা কি? নাও চুরি গরু চুরি উঠা। তার রানিং কেলা 6 মাস, 6 মাস, 6 মান্থস স্পেন, 6 মাস অতীত হয়েছে। প্রতিদিন যে প্রতিদিন পড়া যায়, আজকু গেছে কি অপোজিট সাইটে, আরো প্রতিদিন যাইতে যাইতে যাইয়া দেখে এক গরম হিসাবে বলেন লা ইলাহা ইল, জুড়ে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামির বারা তাকি মেসাবের ফলা শুনছে, ফলা শুনা কয় ই ফলার তো কত সুন্দর, অর্থ তো সুন্দর। এখন হে চাইয়া দেখে মেসাবের কলিমা পড়ার সাথে সাথে মেসাবের গড়ে লড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, গড়ে লড়ে, আশপাশের গাছে লড়ে, মাইটে লড়ে, হে যেন বা হেও লড়ে। কলিমার পাওয়ার আছে না নাই?
কলিমা পড়নেওয়ালা মুসলমান পুরুষ কিংবা নারী হোক, বেটা কিংবা বেটি, ফুয়া কিংবা বুড়ি, বুড়া কিংবা বুড়ি, এক পাল্লা তুটাইলে আসমান আর জমিনের সব কিছু এক পাল্লা তুটাইলে মুসলমানের পাল্লা ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার নেকির পাল্লা ভারী হবে সে কামিয়াব, ফার্স্ট ডিভিশনে পাস, লেটার পাইয়া পাস, স্কলারশিপ বৃত্তি পাইয়া এ প্লাসে পাস। ডাইনা তো আমলনামা দেওয়া হবে, আর এই গোলাম বান্দিদেরকে বেহেশতে পৌঁছানো হবে। আমরা বেহেশত হইতাম না দুদক খেখে যাইতে হাত তুলা দেও, নারায়ে তকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তকবীর। মানুষ আজও আইতে রাজি না, গান হইলে গেছে সেনার বাদে বুঝতে, ঠিক না? ঠিক না? আর ইলেকশন হইলে উপায়ও নাই। জিতিল রে জিতিল লেন্টন জিতিল, আর জুড়ে জিতিল রে বগে সগে জিতিল, লঙ্গি হয়ে যায় গাছ বাড়ি বাজার হইতে পারে না, জুসে না উসে, জুসে কিন্তু বুসে নাই, বাইঙ্গন অনুসার বেল কি বুঝা দায় রে, ঠিক না? ঠিক না? দাঁড়িয়ে রাখে না, নবীর সুন্নত পালন করে না, থকি মাথা দেয় না, পুলিশ দেখলে চিনা যায় না, তাইয়া চিনই মাতো না কেন? দেখলে চিনা যায় পুলিশ, মুসলমান দেখলে চিনাই তুনি, তকিও নাই, দাড়িও নাই, দাড়ি নাই মোষ, এটার নাম তরমুজ, ঠিক না? ঠিক না? তোরে চিন্তাই গেলা মুসলমান। সাবধান, সতর্ক, সাবধান। খার মৌত কোন সময় আমরা মুখেও কইতে পারবো, কোনো মূল্যায় কইতে পারবানি, বউগে সগেও মৌত হইব। দাঁড়িয়ে নাড়ালে গুরুস্থানও গেলে লোহার গদা দিও বাসা ফিরিস্ত লবা দিবা 100 বছর বেটার বেটার দেখাইবা। উলু ভুকের ফাঁকায় আছে উলা দিত চায়, ফেসা সাসা লাগাল ভাইলে মুরমুরি দেখাই রে, বাইঙ্গন স্যার বেল কি বুঝা দেয়, ঠিক না? ঠিক না? যত করো মৌত দিন আসবে। আমরা খার মৌত কোন সময় কোনো আলিমেও কইতে পারত না, ঠিক না? ঠিক না? বালি বালি খররে মনে বালি তো তোমার না, ঠিক না? বালি বালি খররে মনে বালি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে কবর তোমার ঠিকানা।
ঠিক না? ঠিক না? বিল্ডিং বাল্ডিং কোনটা লগে যাইতো নাই। বিদেশ যাইতে হইলে কিতা লাগে? পাসপোর্ট। আর লাগে ভিসা। কিতা লাগে? পাসপোর্ট। খবর দেশে যাইতে হইলে কিতা লাগে? ইমান নামের পাসপোর্ট, আমল নামের ভিসা। কটা? দুইটা। দুইটা সঠিক হইলেও খবরে যাওয়ার বাদে সব দেখিয়ার সাথে সাথেও বেহেস্তের বিল্ডিংও পৌঁছাইয়া দেওয়া হবে। ঠিক না? ঠিক না? বেহেস্তের নাম জানা দরকার না নি? একটা বেহেস্তের নাম কইতে পারবাই না। ই কেউ এটা টুললি না, ই কি টুললি। লক্ষ্য করো, কথাটা বুঝছো নি? কোন কথা কইলাম? হয়, বেহেস্তের নাম জানা দরকার। Every man, man and woman, পুরুষ কিংবা নারী হোক, নিড জরুর বেহেস্তের নাম জানা দরকার। এক নম্বর বেহেস্তের নাম দারুল জালাল, দুই নম্বর বেহেস্তের নাম দারুস সালাম, তিন নম্বর বেহেস্তের নাম জান্নাতুন নাঈম, চার নম্বর বেহেস্তের নাম জান্নাতুল মাওয়া, পাঁচ নম্বর বেহেস্তের নাম দারুল খুলদ, ছয় নম্বর বেহেস্তের নাম দারুল কারার, সাত নম্বর বেহেস্তের নাম জান্নাতুল ফেরদাউস, আট নম্বর বেহেস্তের নাম জান্নাতে আদন। কত হইল? আটটা বেহেস্তের মাঝে সাত নম্বর বেহেস্ত জান্নাতুল ফেরদাউস, এটা ফার্স্ট ক্লাস। এটা ফার্স্ট ক্লাস কিলো হইল? তার ডিফিনেশন কিতা, বর্ণনা কিতা? অবাসাও লিবিনাতুম মিন ফিজ্জাতিন লিবিনাতুম মিন জবরজাতিন লিবনাতুম মিন ফিজ্জাতিন লিবনামুন নানি আর লিবনাতুম মিন জবরজাতিন। একটা হইল স্বর্ণের ইট, দুই নম্বর হইব রূপার, আর তিন নম্বর ইট হইব জবরদস্ত পাথরে। আর ই আল্লাহ সাতকের সিমেন্ট নাই, আপনার বেহেশতি আথর মিসকে আম্বর দিয়ে গাঁথনি দিছে। সুবহানাল্লাহ। বেহেশতের সামনে একটা বাগান, বাগান, এই বাগানের ফুলের গাছ আল্লাহ নিজের হাতে লাগাইছেন। ফিরিস্তা আল্লাহ কইন, আল্লাহ আমরা লাগাই। আল্লাহ কইন না, আমার গুলাম বান্দি অকল ব্যস্ত আইবা, আর ফুল বাগানের গড়ান যাইতা খুশবু, ফুল ফুটে কুনানো বাগানো, ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, ঠিক না? ঠিক না? ফুল ফুটে বাগানে প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে বেহেশত পাবে মরণে।
প্রেম গোপনে গিলা চুপে চুপে উঠো তুমি, রাত যাচ্ছে চলিয়া, যাই নমাজে করো জিকির আল্লাহ আল্লাহ ডাকিয়া। আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, কলবের তালা নিশ্চয় তোমার ধীরে ধীরে খুলিবে। কলবের তালা যখন তোমার খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। ওইটা হইল প্রেম। আর আমরা দেশের প্রেম আর একটা বাগাইনি তুমি ফুলি মেয়ে হাসানা মিশা। মুতির কদর বাদশা জানে আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে আরো জানে ফুলভরি, চামড়ার কদর সামার জানে উলস খেতার মসরি, গাঞ্জার কদর বন্ডায় জানে গুন্ডায় জানে গুন্ডামি। ঠিক না ঠিক না? আমরা মুসলমান, আমরা জানি মুসলমানি, ঠিক না ঠিক না? বেদ বানাইছেন আল্লাহ মুসলমানের লাগি না কাফিরও লাগি? মুসলমানের লাগি আল্লাহ আটটা বেহেশত বানাইছেন। আল্লাহর কত বড় মায়া আমরা লাগি, আসেনি না আসে না? আল্লাহ আমরা লগে আসেন না নি? আল্লাহ কোন অবাসাও ও নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমরা গর্দনের মধ্যে যে মোটাটা রগ আছে, এই রগ যত নিকটে আল্লাহ আরো বেশি নিকটে। সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছু দেখতিরা। আমার মাঝে তুমি আসো ফাইনা কুজে নিরঞ্জন, সারক থেকে কাছে আসো কলবেতে তোমার আসন। তুমি তো অন্তর্যামিনী মহারাজ্যের মূল মাজন, কাউকে হাসাও কাউকে কাঁদাও কাউকে বানাও প্রেম মগন। কত অচেতনকে দেও চেতনা, বন্ধতনকে দেও নয়ন, প্রেম বাগানে ফুল ভরে দাও কুলে দেও প্রেমিকের মন। দৃষ্টিতে আমাকে দেখো দেখছি না দেখি কারণ, তোমার বিচ্ছেদ সয় না প্রাণে আশিকগণকে দেও দর্শন। তুর পর্বতে মুসার সাথে আলাপনা হয় যেমন, প্রাণ বিসর্জন দিতে চাই মন প্রেম বাজারের প্রেমিকগণ। ঠিক না ঠিক না? ভাই বন্ধুরা আমার, আল্লাহর গোলাম যখন মসজিদের দিকে রওনা করে, কদমে কদমে 10 নেকি, 10টা গুনাহ মাফ, 10টা দরজা বুলন। আর ইমাম সাহেবের লগে জমাতে নমাজ পড়লে এক রেখাতে 27 রেখাতের সওয়াব। আর আমার মা বোন হল গরু হইয়া নমাজ পড়লে তারা রে আল্লাহ এক রেখাতে 27 রেখাতের সওয়াব দিবা। মা মিন বাদিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা ওয়াজহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা। আল্লাহ নবী বলে যে যুবক আর যুবতী ফুয়া বুড়ি মা বাপের মুখে দিয়ে খুশির নজরে একবার চাইব, কবুল একটা ওদের সব। সাহাবা ইয়া রাসূলুল্লাহ ইন নাযারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা ক্বালা নাম। আল্লাহু আকবার। ওগো দয়াল নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে 100 বার চায় গো নবীজি, 100টা হজের সওয়াব হইবনি? আল্লাহ নবী বলেন কালা নাম, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ বড়, 100 বার চাইলে 100টা হজের সওয়াব হইব। চাইবানি মা বাপের মুখে দি? আর যার মা বাপ নাই কবরও দাঁড়াইয়া গা হইবা রব্বির খামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাপে দিলে আমার ছোটবেলা মায়া করছিলা, তারা রইলা কয় বড় মায়া করো। যখন খান্দা শুরু করব আল্লাহ কইবা ফিরিস্তা হল, আমার গুলামে গুলাম তুই আইছে, বান্দির গরো বান্দির বাচ্চা তার মা বাপর কবরের সামনে দাঁড়াইয়া খান্দে, আমার লজ্জা করে কি তার মা বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করো। লাভ হইছে না ক্ষতি হইছে? আচ্ছা, এখন আল্লাহর গুলাম আল্লাহর বান্দি চাই নমাজ বইয়া জিকির করেন, আল্লাহু আল্লাহ আল্লাহু হতে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিকির করতে করতে চৌকে দি পানি বাইয়া পড়ে। যখন চৌকে দি পানি পড়ে আল্লাহ তাদের কুদরতি আর তার চৌকর লাগাইয়া কইয়া, গুলাম রে আর খান্দিস না, আমি সহ্য করতাম পারি না, তোর খান্দন আমার সহ্য হয় না, আর খান্দিস না, তোর জীবনের গুনাহ মাফ করিয়া দিলাইলাম। লাভ হইছে না ক্ষতি হইছে? Love is heaven, heaven is না। প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম স্বর্গে যায় চলে। মিলন যখন হোক হাসরের ময়দান, মিলন যখন হবে তখন মুকান সেটাই থাকবে না, লা মুকানের মাঠে যাবে মুকান সেটাই পাবে না। নূরের বাগান কুইলা দিবে নূর ছাড়া আর দেখবে না, নূরের কুটায় লুকাইবে তোমাকে কেউ পাবে না। আল্লাহ আল্লাহ কত বড় ইন কোন ভাটি ও মাইকর নি, আমি কই বের বেরি ভাটি না। হ্যাঁ লক্ষ্য করো, তখন আমরা আল্লাহরে দেখতাম না, না আল্লাহরে আমরা দেখছি নি না। তো হাসরের ময়দানও আল্লাহ দেখা দিবা, হাসরের ময়দানও দেখা হইব। আচ্ছা, স্বামী স্ত্রী বইয়া যদি পারিবারিক গপসপ করুন খুশি বাসি, 70 হাত নমাজ নমাজ হলে যত সব অত সব। আর আমরা দেশ খালি অর্থাল জামাই বউয়ে ইলে আছে নাকি?